স্নিগ্ধ ভোরে ছড়িয়ে পড়েছে মুগ্ধতার আলো। পাখির কলকাকলিতে মুখরিত নীলাভ আকাশ। মা গঙ্গার বুকে গড়িয়ে চলে স্নিগ্ধ জলরাশি, তীরে দোল খায় কাশফুল, শুভ্র কোমল শান্তির বার্তা নিয়ে। পাশেই প্রস্ফুটিত পদ্ম ফুলে ভরা পুকুর, যেন মায়ের চরণে নিবেদিত অপার প্রেম। এই নিসর্গ, এই আলো, এই সুর, সব মিলিয়ে ধ্বনিত হয় একটাই বার্তা, তিনি আসছেন। শঙ্খের গভীর স্বর আর ঢাকির বাদ্যে জেগে ওঠে ভক্তির বীণা। তিনি এক নারী, মায়ের মতোই স্থির, শান্ত, দীপ্ত। হেঁটে আসছেন ধীরে, যেন সময় থমকে দাঁড়িয়েছে। তিনি কেবল প্রতিমা নন, তিনি আশ্রয়, শক্তি, চেতনা। তিনি মা দুর্গা, যিনি আসেন অন্ধকারের বুক চিরে সমগ্র জগতে আলো জ্বালতে। আজ হৃদয়ে ধ্বনিত হয়, এসো মা, এসো করুণাময়ী, ভয় হরণ করো, শক্তি দাও, সাহস দাও। জয় মা দুর্গা, জয় মা। অশুভ শক্তির অন্ধকারে যখন ক্লান্ত হয় ধরণী, তখনই তো মা তুমি বারবার আমাদের রক্ষা করো। শুধু মহিষাসুর নিধনই নয়, অন্তরের লোভ, ক্রোধ, হিংসা আর বিভেদের বিনাশে তোমার ত্রিশূল ছিন্ন ভিন্ন করে দেয় সমগ্র অশুভ শক্তিকে।
মাগো, এই মহালয়ায় একটাই প্রার্থনা, শুধু রাক্ষস নয়, মানবরূপী অশুভ রাক্ষসেরাও ধ্বংস হোক, বিনাশ হোক। এই ছদ্মবেশী মানুষরূপী শয়তানদের বিনাশের সাথে সাথেই জ্বলে উঠুক মানবিকতার আলো।
স্বপ্ন সন্ধানী শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্র। স্বপ্ন দেখবে তুমি, পূরণ করব আমি। অভিজ্ঞ শিক্ষক মন্ডলী দ্বারা পঞ্চম থেকে স্নাতক পর্যন্ত সকল বিষয় পড়ানো হয়। এছাড়াও spoken English, computer, beautician, tailoring, boutique course শেখানো হয়। অভিনয়, নৃত্য, আবৃত্তি শেখানো হয়। এছাড়াও নৃত্য অনুষ্ঠান করার জন্য যোগাযোগ করুন। অভিনয় শিখুন ও টিভি ফিল্মে অভিনয়ের সুযোগ নিন। স্বপ্ন সন্ধানী শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্র,
মায়ের কোলপাড়া বাস গ্যারেজের দ্বিতলে,
Memari, Bardhaman. Phone nine five six four six five four three four one.
Nine six three five double eight seven six three four.
সমস্ত কোর্সেই ভর্তি চলছে।